Liton Kumar দাসের টি টোয়েন্টি মেজাজে ব্যাটিং করার পরেও মন খারাপ বাংলাদেশি এই ব্যাটারের। দর্শক, বাংলাদেশকে চারশো আটচল্লিশ রানের লিড দিয়েছে পাকিস্তান। সেই লক্ষ্য তাড়া করতে গিয়ে প্রথমে বাংলাদেশ উইকেট হারায়। অধিনায়ক শান্ত রান করতে পারেনি। তবে বাংলাদেশি দর্শকদের ভালো একটি ইনিংস উপহার দেন মমিনুল হক ও মুশফিকুর রহিম। এদিন মমিনুল হক করেন পঁচাত্তর বলে পাঁচটি চারের সাহায্যে পঞ্চাশ রান। অপরদিকে মুশফিকুর রহিম করেন তার দুর্দান্ত ব্যাটিংয়ে পাঁচ পঞ্চাশ রান। তার এই ইনিংসটি সাজানো ছিল ষাটটি চারের মাধ্যমে। তবে শেষের দিকে লিটন কুমার দাস তার নান্দনিক শটের মাধ্যমে মুগ্ধ করেছিলেন সবাইকে। Liton Kumar Das T twenty মেজাজে ব্যাটিং করে করেন আট পঞ্চাশ বলে বাহান্ন রান। লিটন কুমার দাসের ইনিংসটি সাজানো ছিল একটি ছক্কা ও আটটি চারের মাধ্যমে। তবে এত সফলতার পরেও আজকের দিনে একটি মন খারাপের কারণ আছে, সেটি হলো ওপেনিংয়ে থাকা সাদমান ইসলামের কথা। মাত্র সাত রানের জন্য সেঞ্চুরি মিস করেছেন তিনি। তিরানব্বই রান করে আউট হন তিনি। তার ইনিংসটি সাজানো ছিল বারোটি চারের মাধ্যমে। এটা যে কত বড় দুঃখজনক ব্যাপার একমাত্র সেই বোঝে যে এমন জায়গা থেকে আউট হয়। তবে সে প্রশংসার দাবিদার। আশা করি পরবর্তী ইনিংসে তার সেই এই আক্ষেপটা পূরণ করতে পারবে।